প্রিয় ছাত্রছাত্রীরা, মুকুন্দ চক্রবর্তীর চন্ডীমঙ্গল কাব্য অবলম্বনে আজ আমরা এই পর্বে আলোচনা করব মুরারীশীল চরিত্র নিয়ে। তো আমাদের পাঠ্য এই চন্ডীমঙ্গল কাব্যে বেশ অনেকগুলো চরিত্রের সমাবেশ ঘটেছে। এর আগে এ কাব্যের নায়ক কালকেতু চরিত্র সম্পর্কে আমরা আলোচনা করেছি, আলোচনা করেছি নায়িকা ফুল্লরার চরিত্র সম্পর্কেও। এই দুটি চরিত্রের পাশাপাশি বেশ কিছু পার্শ্ব চরিত্রের সঙ্গেও আমরা এই কাব্যে পরিচিত হয়েছি। এই পার্শ্ব চরিত্র সৃজনে সৃষ্টিতে কবি মুকুন্দ চক্রবর্তীর যে দক্ষতা, যে নৈপুণ্যতা আমাদের চোখে ধরা পড়েছে, তার প্রাণভ্রমরা আবার ধরা পড়েছে এই আমাদের আজকের আলোচ্য মুরারীশীল চরিত্র চরিত্রের মধ্যে। এই চরিত্রটিও বেশ সজীব হয়ে উঠেছে, প্রাণবন্ত হয়ে উঠেছে কাব্যের মধ্যে। এই চরিত্রটিকে অনেকটা ধূর্তবাজ, ভণ্ড, খল চরিত্র রূপে আমরা বিবেচনা করতে পারি, যার পরিচয় আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। এই মুরারীশীল চরিত্রটি জাতিতে বণিক হিসেবে আমরা এ কাব্যে দেখেছি। কবি এই চরিত্রটির পরিচয়, গোটা পরিচয়টা একটিমাত্র চরণে তুলে ধরার চেষ্টা করেছেন। কবি এই মুরারীশীলের চরিত্র পরিচয় সম্পর্কে বলেছেন, বান্না বড় দুঃশীল, নামেতে মুরারীশীল, লেখাঝোকা করে টাকা কড়ি। এই বর্ণনা থেকে, কবির এই কথা থেকে জানা যায় যে, বোঝা যায় যে মুরারীশীল চরিত্রটি একটি বণিক চরিত্র এবং মোটেই সে যে ভালো নয়, সে কবির এই প্রথম কথাতেই যেন আমাদের বুঝিয়ে দিয়েছেন। দেবী চণ্ডী কালকেতুকে যে অঙ্গুরি দিয়েছিল, গরিব কালকেতু সেই অঙ্গুরি বিক্রয়ের জন্য এই মুরারীশীলের বাড়িতে উপস্থিত হয়েছে। কাব্যে এটা আমরা দেখেছি। এবং কালকেতু মুরারীশীলের বাড়িতে গিয়ে অঙ্গুরি ভাঙানোর জন্য, অঙ্গুরি বিক্রি করার জন্য যখন মুরারীশীলকে কালকেতু খুড়া খুড়া ডাক বলে ডেকেছে, এবং সেই ডাক শুনেই মুরারীশীলকে আমরা দেখি ঘরের মধ্যে আত্মগোপন করতে। মুরারীশীল ঘরের মধ্যে আত্মগোপন করেছে, সেটা কবি বর্ণনা করছেন এভাবে: পাইয়া বীরের সাড়া প্রবেশের ভিতরে বেড়া, মাংসের ধারায় দেড় বুড়ি। অর্থাৎ আমরা কাব্যের আলোচনায় দেখেছি যে মুরারীশীল কালকেতুর কাছ থেকে একসময় কিছু মাংস নিয়ে এসেছিল, যে মাংসের টাকা কড়ি কালকেতু এখনও পায় মুরারীশীলের কাছে। সে কারণে মুরারীশীল মনে করেছে যে কালকেতু হয়তো আমার কাছে সেই ঋণ বা যে টাকা পাবে, যে কড়ি পাবে, সেই কড়ি নিতে নেওয়ার জন্য তার বাড়িতে পা রেখেছেন, সেজন্য সে আত্মগোপন করেছে, নিজেকে আড়াল করেছে। তো মুরারি কোটিপতি ব্যক্তি, বণিক ব্যক্তি, ব্যবসায়ী মানুষ, অথচ সামান্য দেড় বুড়ি ঋণ শোধ করতেও তার প্রবল অনিচ্ছা। কালকেতুর মতো দরিদ্র ব্যক্তিকে তার প্রাপ্য সামান্য অর্থ থেকে বঞ্চিত করতে এই মুরারির মতো বণিকদের বিবেকে বাঁধে না। আসলে মুরারিশীলের মতো অর্থপিপাসু পিশাচ ব্যক্তিরা, লোভনীয় ব্যক্তিরা, মানুষরা, এদের চক্ষু লজ্জার কোনো ভয় নেই, এরা চক্ষু লজ্জার ভয় করে না।
তবে বণিক মুরারিশীল ভাগ্যবান ব্যক্তি। আসলে এ ধরনের মানুষরা একটু ভাগ্যবান অপেক্ষাকৃত বেশি হয় বলে আমার ধারণা। সংসারে উপযুক্ত সহধর্মিণী অর্থাৎ স্ত্রী পাওয়া সহজ কথা নয়, সে বর্তমান সময়কালে হলেও। কিন্তু আমাদের মুরারিশীলের ভাগ্য এ বিষয়ে ঈর্ষণীয়, অর্থাৎ এ বিষয়টা জানলে আমাদের ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। মুরারি যেমন অতিশয় ধূর্ত, তার পত্নীও অর্থাৎ স্ত্রীও যেন হাড়ির মুখে সরা, অর্থাৎ হাড়ির মুখে সরা যেমন খাটে সঠিকভাবে, ঠিক তেমনি মুরারিশীল এবং তার পত্নীর সঙ্গে যেন এরকম খাপে খাপে মিলে গেছে, এরকম একটা ব্যাপার। তাই বলা হচ্ছে হাড়ির মুখে সরা। আর সেজন্য তার স্বামী অর্থাৎ মুরারি যখন কালকেতুর ডাকে, কালকেতুর সাড়া পেয়ে ঘরের মধ্যে লুকিয়েছে, তখন মুরারিশীলের স্ত্রী কালকেতুকে বলেছে, একজন চালাক চতুর ধান্দাবাজ রমণীর মতো, কবির ভাষায় বলা যেতে পারে, ঘরেতে নাহিক পোদ্দার, প্রভাতে তোমার খুড়া গিয়াছে ঘাতক পাড়া, কালি দিব মাংসের উধার, আজই কালকেতু যাহ ঘর। অর্থাৎ মুরারিশীলের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার পথ বেয়েই তার স্ত্রীরও একই চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনার রেশ ধরেই মুরারিশীলের পত্নী স্ত্রী কালকেতুকে বলেছেন যে তোমার পোদ্দার অর্থাৎ আমার মালিক, আমার স্বামী বাড়িতে নেই, সে সকালবেলা ঘাতক পাড়ায় গিয়েছে, সেজন্য তুমি আজকের মতো বাড়ি যাও, কালকে সে মাংসের যে ধার, যে ঋণ আমাদের কাছে আছে সেটা নিয়ে যেও। কিন্তু কালকেতু তো আসলে আগের প্রাপ্য, আগের দেনা দেড় বুড়ি তাগাদার জন্য এখানে আসেনি মুরারিশীলের বাড়িতে, আসলে এসেছিল অঙ্গুরি ভাঙাবার জন্য। এবং মুরারিশীলের সাক্ষাৎ না পেয়ে বাধ্য হয়েই যখন সে অন্য বণিকের বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়েছে, তখনই বণিক পত্নী সেটা অনুধাবন করেছেন, বুঝতে পেরেছেন এবং এক্ষেত্রে তাদের লাভের একটা ব্যাপার আছে, সেই চিন্তা করে তার স্বামীর আবির্ভাবের অর্থাৎ কালকেতুর সামনে নিয়ে আসার উপযুক্ত একটা প্রেক্ষাপট রচনা করেছে এবং সেই চিন্তা মোতাবেক কালকেতুকে বলেছেন মুরারিশীলের স্ত্রী যে, কালু দণ্ড দুই করহ বিলম্বন, সরস করিয়া বাণী হাসি কয় বন্যানি, দেখি বাপা অঙ্গুরি কেমন। যখন মুরারি পত্নী যখন কালকেতুর দ্বারা লাভের গন্ধ পেয়েছে, তখনই কালকেতুর সঙ্গে হাসির ছলে কথা বলেছেন এবং কালকেতুকে নানা ছলাকলায় বসানোর চেষ্টা করেছেন, অপেক্ষা করতে বলেছেন। ততক্ষণে তার স্বামীকে তার সামনে হাজির করানোর জন্য মনে মনে সে কলাকৌশল করতে থাকে। আসলে শিকার দেখে কালকেতুর যেমন আনন্দ হয়, শিকারীর যেমন আনন্দ হয়, এখানে ধনের আশ্বাস পেয়ে মুরারির এবং তার পত্নীর সেই রকম আনন্দ হয়েছে বলা যায়। আর সেই আনন্দকে ধরে রাখতে না পেরে খিড়কি পথে, মানে পিছন দরজা দিয়ে কালকেতুর কাছে এসে মুরারিশীল তার মন ভেজাতে চেয়েছে নানা ছলে কলে বলে। এই সূত্র ধরে সে বলেছে, বান্না বলে ভাইপো ইবে নাহি দেখিত, এ তোর কেমন ব্যবহার। এখানে সরসতার সঙ্গে হাসির ছলের মতো ব্যবহার করেছেন কালকেতুর সঙ্গে মুরারিশীল। তার একটাই লক্ষ্য, কালকেতুর অঙ্গুরটি ছলে বলে কলে কৌশলে হাতিয়ে নেওয়া অল্প মূল্যে। ফলে এই সমস্ত বর্ণনায় হাস্যরস যথেষ্ট আছে, সেই সঙ্গে মুরারিশীলের লোভী স্বভাবের পরিচয় প্রকাশ পেয়েছে বলা যায়। কিন্তু সে যে কতখানি ধূর্ত, মুরারিশীল যে কতখানি ধূর্ত অসৎ, তা বোঝা যায় এরপরেই যখন সে কালকেতুর অঙ্গুরিটি, মানিক অঙ্গুরিটি, যার সাত কোটি টাকা মূল্য, সেই অঙ্গুরিটি দেখে কালকেতুকে বলে মুরারিশীল যে সোনা রূপা নহে বাপা এ বেঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাপু কইরাছ উজ্জ্বল। এখানে কালকেতুর সেই সাত কোটি টাকার অঙ্গুরি ছলে বলে কলে কৌশলে হাতিয়ে নেওয়ার জন্য মুরারশীল বলেছেন এ বাংলার ভাঙা পিতল, যাকে ঘষে মেজে উজ্জ্বল করে তুমি আমার কাছে নিয়ে এসছো আমাকে ঠকাতে, তাই এর কোনো মূল্য নয় বেশি এমন কিছু। এখানে মুরারিশীল যে কত বড় ধূর্ত, কত বড় ঠকবাজ, প্রবঞ্চক, এই দৃশ্যে আমরা অনুধাবন করতে পারি। এখানে মুরারি যেন কালকেতুর প্রতারণা ধরে ফেলেছে, এখানে যেন কালকেতু প্রতারণা করতে এসেছে মুরারিশীলের কাছে, এমনই ভাব দেখিয়েছে মুরারিশীল। তাই পিতল হিসাবে কালকেতুর অঙ্গুরির মূল্য নির্ধারণ করেছে মুরারিশীল, বণিক মুরারিশীল, এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে, ব্যস্ততার সঙ্গে কোটি টাকার অঙ্গুরির মূল্য অষ্টপণ আড়াই বুড়িতে নামিয়ে এনেছে সে, অর্থাৎ মুরারিশীল, যা মানুষের পক্ষে সাধারণ ক্ষমতা নয়, মানে সামান্য মূল্য দিয়েছে, নামমাত্র দিতে চেয়েছে। এ যেন সেই রাতকে দিনে পরিণত করা, অনায়াসেই রাতকে দিনের পরিণত করা। এ থেকে আমাদের বুঝতে মোটেই অসুবিধা হয় না যে মুরারশীলের মতো বণিকদের কাছে অসাধ্য বলে কিছুই নেই। এইসব চরিত্রগুলো পারে না এমন কোনো কাজ নেই। এরপর কালকেতু অন্য বণিকের কাছে যাওয়ার কথা বললে মুরারিশীল তার পিতার নাম উচ্চারণ করে, অর্থাৎ ধর্মকেতুর নাম উচ্চারণ করে কালকেতুর দুর্বলতার সুযোগ নিতে চেয়েছে এবং সেই সুযোগ মতো বলেছে, কবির ভাষায় বলা যায়, ধর্মকেতু ভায়াসনে কইলু লেনা দেনা, তাহা হইতে ভাইপো হইয়াছে শেয়ানা।
অর্থাৎ ধর্মকেতু অর্থাৎ কালকেতুর বাবার সঙ্গে তার প্রচুর লেনদেন হতো এবং ধর্মকেতু কোনো কিছু বিক্রি করতে হলে মুরারিশীল ছাড়া অন্য কিছু ভাবতেই পারত না। এইসব নানা রকম কলাকৌশলমূলক কথা বলে কালকেতুর মনকে জয় করতে চেয়েছে, নরম করতে চেয়েছে। মুরারিশীল চরিত্রটি যে কতটা সজীব, কতটা প্রাণবন্ত, এই সংলাপগুলিই তার প্রমাণ। আবার আমরা দেখি যখন দেবী চণ্ডী মুরারিশীলকে কালকেতুর প্রাপ্য মূল্য দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে স্বপ্নে, তখন সেই ধূর্ত মুরারিশীল সম্পূর্ণ নাইনটি ডিগ্রি ঘুরে গিয়ে বলেছে কালকেতুকে, হৃদয়ে চিন্তিয়া বান্না বলে মহাবীরে, এতক্ষণ পরিহাস করিলাম তোমারে। অর্থাৎ মুরারিশীল সম্পূর্ণ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে কালকেতুকে বলছেন যে এতক্ষণ তোমার সঙ্গে আমি আড্ডা মারলাম, পরিহাস করলাম। কি অদ্ভুত চরিত্র, ভাবার মতো। ভাঙবে তবু মস্কাবে না, এমনই একটি চরিত্র মুরারিশীল। আসলে এই চরিত্রটির মধ্য দিয়ে কবির লোকচরিত্র সম্পর্কে গভীর ধ্যান ধারণার পরিচয় পাওয়া যায়, কবির দক্ষতার পরিচয় মেলে এই চরিত্রটি সৃষ্টিতে নিঃসন্দেহে। কবির ব্যাপক জীবন অভিজ্ঞতা না থাকলে পরে এই রকম চরিত্রকে অঙ্কন করা যায় না, চিত্রিত করা যায় না। এদিকে সঠিক মূল্য পেয়ে কালকেতু বিদায় নিয়েছে। মুরারিশীলের মুরারিশীলেরও এই কাব্য থেকে বিদায় ঘটেছে, প্রস্থান ঘটেছে।
যদিও এ কাব্যের মধ্যে মুরারীশীল চরিত্রটির উপস্থিতি বেশ স্বল্প পরিসরে, অল্পক্ষণের জন্য, তথাপি এই অল্প উপস্থিতি পাঠকের হৃদয়ে চিরকালের জন্য মুরারীশীল চরিত্রটি স্থান করে নিয়েছে, জায়গা করে নিয়েছে। এখানেই চরিত্রটির অতুলনীয় সার্থকতা বলা যায়। আসলে কবি কঙ্কনের অর্থাৎ কবি মুকুন্দ চক্রবর্তীর শিল্পবোধ গভীর বাস্তবতার দ্বারা অনুপ্রাণিত হয়েছে বলা যায়। চরিত্রটি কবির সৃজন ক্ষমতার, সৃষ্টিশীলতার বিশেষ নিদর্শন স্বরূপ। কবি মুকুন্দ চক্রবর্তী এই চরিত্রটিকে রক্ত মাংসের জীবন্ত স্বভাব দান করেছে বলা যায়, এবং এই চরিত্রটি বলা যায় যে মহাকালের মনোহরণ করেছে, পাঠকের মনকে হরণ করেছে, একথা নিঃসন্দেহে বলা যায়। যাই হোক, এ পর্বের আলোচনা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।